আজ আমি আপনাদের দেখাবো তেলে ভাজা পিঠা। এটা হয়তো বা অনেকে অনেক নামে জানেন, পোয়া পিঠাও বলে। আমি গুড়গুলা শিরা বানিয়ে নিয়েছি, এর ভেতর আমি চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়ে। তবে আজকে আমি তেলে ভাজা পিঠা অন্যরকম করে বানাবো। এখানে আমি ডিম দিব, দুধ দেব, কোনো রকম পানি ইউজ করব না। সবাই দেখতে থাকেন কিভাবে বানাই। আমি একটা দুধের প্যাকেটও দিয়ে দিলাম। দেখেন আমার ব্যাটারটা করা হয়ে গেছে। এখন শুধু তেল গরম করে ভাজার পালা। এই যে আমার ব্যাটার বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি দেব একটা ডিম, তারপরে দেব হচ্ছে নারিকেল। দিয়ে দিলাম ডিম,
Jangan lupa.
দিয়ে দেব নারিকেল। নারিকেলটা দিয়ে দিলাম। দেখেন এটা একটু বানানো শেষ। পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা। দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।